আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Copa del Rey round of 16-এর ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়েছিল সেল্টা ভিগো। সেই ম্যাচে সেল্টা ভিগোকে 5-2 গোলের বিশাল ব্যবধানে হারায় রিয়াল মাদ্রিদ। এই ম্যাচের 37তম মিনিটে গিয়ে কিলিয়ান এমবাপ্পে এবং 48তম মিনিটে গিয়ে ভিনিসিয়াস জুনিয়র গোল করলে 2-0 গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। ম্যাচের বয়স যখন 83 মিনিট, তখন বাম্বা গোল করলে ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় সেল্টা ভিগো এবং ম্যাচের 91তম মিনিটে গিয়ে আলোনসো গোল করলে 2-2-এর সমতায় ফেরে সেল্টা ভিগো। যেহেতু এটি নকআউট পর্বের ম্যাচ, তাই এক্সট্রা 30 মিনিট দেওয়া হলে ম্যাচের বয়স যখন 108 মিনিট, তখন আর্দা গুলারের অ্যাসিস্টে আউটসাইড অফ ডিবক্স থেকে বাম পায়ের জোরালো শটে সেল্টা ভিগোর যে গোলকিপার তাকে কিন্তু পরাজিত করেন এনড্রিক, যার কারণে 3-2 গোলের ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। ম্যাচের যখন 112 মিনিট, তখন কিন্তু ফেদে বালভার্দের একটা ভলিতে সেখানেও কিন্তু সেল্টা ভিগোর যে গোলকিপার তিনি কিন্তু পরাজিত হয়ে যান এবং ম্যাচে ব্যবধান চলে আসে 4-2। ম্যাচের শেষ সময়েও অর্থাৎ 119তম মিনিটে গিয়ে আবারও আর্দা গুলারের অ্যাসিস্টে ব্যাকহিল থেকে গোল করে এনড্রিক, যার কারণে 5-2 গোলের ব্যবধানে ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদ।